রোমীয়দের কাছে প্রেরিতদূত পলের ধর্মপত্র হতে পাঠ, 14 অধ্যায় 11 থেকে 14 পদ। তাছাড়া এখন কোন সময়, সে কথা তোমাদের তো জানাই আছে। এখন তো তোমাদের ঘুম থেকে জেগে ওঠারই সময়। কেননা সে যেদিন আমরা খ্রিস্টে প্রথম বিশ্বাস করেছিলাম, তখনকার চেয়ে আমাদের পরিত্রাণের সময় এখন কাছেই এসে গেছে। রাত্রি অনেকটা এগিয়ে গেছে, দিন শুরু হতে আর দেরি নেই। কাজেই এসো, আমরা এখন অন্ধকারের কাজকর্ম পরিত্যাগ করি। এসো, এখন পরিধান করি আলোকের রণসজ্জা। প্রকাশ্য দেবালোকে যেমন চলাফেরা শোভা পায়, আমরা যেন সেই মতোই চলি। অর্থাৎ বেসামাল, ভোজ উৎসব বা মাতলামি, যৌন দুরাচার বা উচ্ছৃঙ্খলতা, বিবাদ বা ঈর্ষা, এসব যেন না করি। এখন তোমরা বরং নববেশ রূপে পরিধান করো স্বয়ং যীশুখ্রিস্টকে। তোমাদের নিম্নতর স্বভাবটার চিন্তায়, তার কামনা বাসনা পরিত্যক্ত করার চিন্তায় তোমরা এখন আর মন দিও না।